মোহাম্মদ হৃদয়ের আলো নামে মোহাম্মদ, নয়নের জ্যোতি নবী মোহাম্মদ, হৃদয়ের আলো নামে মোহাম্মদ, নয়নের জ্যোতি নবী মোহাম্মদ, হৃদয়ের আলো নামে মোহাম্মদ, নামে মোহাম্মদ। রোজ হাশরে কৌসারের ধারে থাকিবে নবী উম্মত তরে, কৌসারের পানি পিলাবেন তিনি, কৌসারের পানি পিলাবেন তিনি, সাফায়াত আল্লাহ নামে মোহাম্মদ, নামে মোহাম্মদ, নয়নের জ্যোতি নবী মোহাম্মদ, হৃদয়ের আলো
নামে মোহাম্মদ।
আচ্ছা সাউন্ড ভাই, আমার দিকে একটু চাইবেন, হ্যাঁ? ওরা ওরা ওয়েট করি। ওমা, রোজ কিয়ামতের দিনকে সারা মাস তোরা যদি নামাজ না পড়িস, রোজা না করিস, আল্লাহর ইবাদত না করিস, রোজ কিয়ামতের দিনকে তোমাদের সর্বপ্রথমে হিসাব নেবে পাঁচ ওয়াক্ত নামাজের। তোমাদের স্বামীদের ভালোবাসো, মহব্বত করো, সেই সব সময়গুলো দেখা দেবে ওখানে। কেন যে মা একটা নেকির জন্য তোমাদের স্বামীর কাছে যাবে, ও স্বামী দাও না একটা নেকি, তোমাকে তো মহব্বত করেছি, ভালোবেসেছি, দাও। ওই স্বামী দেবে না। কেন বলেন তো? সাতাশে রাতগুলো লাইলাতুল কদরের রাতগুলো আমরা অনেকে অতিবাহী নষ্ট করেছি। দেখেন, এতিমের পিতা নবী মুহাম্মদ, গরিবের দাতা নবী মুহাম্মদ, এতিমের পিতা নবী মুহাম্মদ, গরিবের দাতা নবী মুহাম্মদ, ঈমান আমলে নবী মুহাম্মদ, ঈমান আমলে নবী মুহাম্মদ, সবা স্মরণে নামে মুহাম্মদ, নামে মুহাম্মদ, নয়নের জ্যোতি নবী মুহাম্মদ, হৃদয়ের আলো নবী মুহাম্মদ, নবী মুহাম্মদ।